So good morning to all of you. যেমনটা আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে তোমাদের রেগুলার এবারে ভিডিও আসতে থাকবে, যেহেতু আমার হচ্ছে বিটেক লাইফ কমপ্লিট হয়েছে, তো সেহেতু আমি এখন 2 মান্থ পুরো প্রপার ফ্রি আছি, তাই রেগুলারলি 2 মাস তোমাদের ভিডিও আসতে থাকবে। তারপরে আমি জয়েনিং করলে তারপরে তখন তোমাদের ভিডিও আসতে একটু লেট হতে পারে, মানে একটু লেট বলতে তখন হচ্ছে তোমার দুদিন অন্তর অন্তর একটু করে ভিডিও আসতে পারে, বাট এখন রেগুলার প্রত্যেক দিনে দুটো তিনটে করে ভিডিও আসতে থাকবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা মাধ্যমিকের পরে তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে এবং যে সমস্ত বন্ধুরা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তারা কিভাবে তাদের লাইফটাকে চুজ করতে পারে, মানে তারা জীবনে কি কি ওয়েতে যেতে পারে, সেটা নিয়ে আজকে আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। সো কাজেই আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না। যে সমস্ত ছেলেরা মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছো এবং যারা ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়তে চাইছো, বিজ্ঞান নিয়ে পড়তে চাইছো, তাদের কাছে আমি তোমাদের মানে একান্ত অনুরোধ যে ভিডিওটিকে ভালো করে দেখবে, ভিডিওটি ভালো করে বুঝবে। যদি তোমাদের কাছে মনে হয় যে ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক প্রদান করবে এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো কাজেই আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমাদের প্রথম লাইফের বোর্ড, প্রথম বোর্ড এক্সাম যেটা, যে সমস্ত বন্ধুরা হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে সমস্ত স্কুলগুলো আছে, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে সে সমস্ত স্কুলগুলোতে যে সমস্ত বন্ধুরা পড়াশোনা করছো, তোমাদের জীবনের প্রথম বোর্ড এক্সাম হচ্ছে মাধ্যমিক এক্সাম। মানে তোমরা মাধ্যমিক এক্সাম তোমাদের হচ্ছে জীবনের প্রথম বোর্ড এক্সাম, এবং সেই মাধ্যমিক এক্সামে তোমরা যদি ভালো রেজাল্ট করো, মানে মাধ্যমিক এক্সামে ধরো তোমরা অ্যাবভ 575 স্কোর করেছো, ঠিক আছে, তোমরা ধরো মাধ্যমিক এক্সামে অ্যাবভ 575 স্কোর করেছো, তাহলে তোমাদের হাতে একটা চান্স থাকে যখন তোমরা ক্লাস 11-এ ভর্তি হবে তখন তোমাদের সায়েন্স নেওয়ার। এবারে আমাদের পশ্চিমবঙ্গে সায়েন্স বিভিন্ন টাইপ হয়, পিওর সায়েন্স আছে, বায়ো সায়েন্স আছে। এবারে বেশিরভাগ স্কুলগুলোতে তোমাদের বেসিক্যালি কি হয়, মানে সায়েন্স হিসেবে নেওয়া হয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ। মানে তোমাদের সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে কি থাকে, সায়েন্সের ক্ষেত্রে তোমাদের থাকে হচ্ছে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ হচ্ছে compulsory, then physics, chemistry, math and biology. So এই চারটে সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো একটা অপশনাল সাবজেক্ট হয়ে যায় এবং তিনটা মেন সাবজেক্ট হয়। তো এবারে এই তোমরা যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করো তাহলে তোমাদের ক্ষেত্রে পড়াটা একটু বেশি পড়াশোনা করতে হয় তোমাদের। তো এরপরে যখন তোমরা ক্লাস 12-এ উঠবে তখন তোমাদের হাতে থাকে বিভিন্ন রকমের এন্ট্রান্স এক্সাম, যেগুলো থেকে তোমরা প্রফেশনাল কোর্সগুলো করতে পারো। সেটা ইঞ্জিনিয়ারিং হতে পারে, মেডিকেল হতে পারে, প্যারামেডিকেল হতে পারে। সো এবারে আমি আসছি যে সমস্ত এন্ট্রান্স এক্সামগুলো তোমরা সায়েন্সের পরে দিতে পারবে, সেই সমস্ত এন্ট্রান্স এক্সামগুলো। প্রথম হচ্ছে তোমাদের আসছে JEE, joint entrance examination, যেটা হচ্ছে তোমাদের, আচ্ছা জেইই ফুল ফর্মটা লিখে দিচ্ছি, জয়েন্ট Entrance Exam. Okay, so JEE exam যেটা, সেটা হচ্ছে তোমার এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্ট মানে একাডেমি, মানে বেসিক্যালি এনটিএ এর ফুল ফর্মটা আমার এই মুহূর্তে এখন মনে নেই। এনটিএ হচ্ছে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ এডুকেশনের একটা পার্ট, যেটা হচ্ছে তোমাদের এই বিভিন্ন ন্যাশনাল এক্সাম, ন্যাশনাল লেভেল এবং যে এক্সামগুলো হয় সেই সমস্ত এক্সামগুলোকে কন্ডাক্ট করায়। সো এখানে হচ্ছে প্রথম আসছে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন। তোমরা সায়েন্স দিলে, দেওয়ার পরে ক্লাস 12-এ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের রয়েছে, সেখানে তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এই তিনটে যে সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টের উপর বেস করে তোমাদের হবে joint entrance examination. Joint entrance এক্সামিনেশনের দুটো পার্ট, একটা হচ্ছে তোমাদের দুটো পার্ট বলতে দুটো স্টেপ আর কি। প্রথম হচ্ছে JEE Main and second and final step হচ্ছে JEE Advanced. So JEE Main আর জেইই অ্যাডভান্সটা কি? জেইই মেইন হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মেইন, যেটা হচ্ছে তোমাদের প্রথম এক্সাম, যেখানে হচ্ছে তোমাদের দুটো সেশন হয়, সেশন 1, সেশন 2। এবং এই এক্সামটা যদি তোমরা ক্লিয়ার করতে পারো, মানে এই এক্সামে ধরো তোমরা 90 পার্সেন্টাইল অ্যাবভ বা 85 to 90%, 85 percentile, 87 percentile, 89 পার্সেন্টাইলের above যদি পাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের হাতে চান্স থাকে তোমরা যেগুলো গভর্নমেন্টের আন্ডারে, government institute, NIT, triple IT, GFTI and central government university. So তোমরা যদি জেইই মেইন ক্র্যাক করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের হাতে সুযোগ থাকে National Institute of Technology অথবা Indian Institute of Information Technology অথবা জিএফটিআই যে সমস্ত ইনস্টিটিউটগুলো আছে, এবং তাছাড়া যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ইউনিভার্সিটিগুলো আছে, এগুলোতে তোমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়তে পারো বিটেক কোর্সের জন্য, BE/BTech, BE/BTech। এবারে আসছে জেইই অ্যাডভান্স। অ্যাডভান্সটা কি? জেইই মেইন ক্লিয়ার করার পরে তোমরা যে এক্সামটা দেবে সেটা হচ্ছে জেইই অ্যাডভান্স, এবং এই এক্সামের থ্রু তোমরা আইআইটি গুলোতে ভর্তি হতে পারো, অথবা এছাড়াও আরজিপিআইটি আছে, আরজিপিআইটিতে জেইই মেইনেরও স্কোর ভ্যালিড এবং জেইই অ্যাডভান্সেরও স্কোর ভ্যালিড আছে, ঠিক আছে? আরজিপিআইটি আছে। তো এগুলো আরজিপিআইটি হচ্ছে Rajiv Gandhi Petroleum Institute of Technology, এটা হচ্ছে তোমার মিনিস্ট্রি অফ পেট্রোলিয়ামের আন্ডারে হয়, ন্যাশনাল ইম্পর্টেন্স। এখান এটা হচ্ছে তোমার পেট্রোলিয়াম মিনিস্ট্রি, মানে এখানে এটা হচ্ছে মানে আইআইটিস নয়, বাট ভালো কলেজ। এবং হচ্ছে এটা হচ্ছে আইআইটিতে তোমরা পড়তে পারো। এবার তোমরা যদি জেই অ্যাডভান্স ক্লিয়ার করো আফটার সায়েন্সের পরে। এবার তোমাদের এটা গেল হচ্ছে ইঞ্জিনিয়ারিং পার্ট। ইঞ্জিনিয়ারিং পার্ট এটা হচ্ছে তোমার ন্যাশনাল লেভেল, মানে হচ্ছে তোমার অল ইন্ডিয়া। এবারে আছে স্টেট এক্সাম। স্টেট এক্সামের মধ্যে হচ্ছে তোমার WBJEE, WBJEE, যেটা হচ্ছে তোমার West Bengal Joint Entrance Examination. So এই WBJEE এর আন্ডারে বিভিন্ন রকম কলেজ আছে। মোস্ট প্রবাবলি সব থেকে বড়, সব থেকে ভালো কলেজ হচ্ছে জেইউ, যাদবপুর ইউনিভার্সিটি, তারপরে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, JGEC। এই দুটো কলেজ হচ্ছে WBJEE আন্ডারে সব থেকে ভালো কলেজ। এবং এছাড়াও প্রাইভেট কলেজ আছে, IEM Kolkata আছে, ইউএম কলকাতা আছে, এগুলো আছে, টেকনো ইন্ডিয়া আছে। কিন্তু এটা হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং পার্ট। মানে বেসিক্যালি তোমরা সায়েন্স নিয়ে পড়ার পরে যদি তোমাদের লক্ষ্য হয় যে আমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো, তাহলে তোমরা এই দুটো এক্সাম দিতে পারো। এই দুটো এক্সামের মধ্যে যেগুলো ভালো ভালো দিকে তোমরা কেরিয়ার করতে পারবে, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমার joint entrance examination. Joint entrance এক্সামিনেশনের দুটো part, JEE main, JEE advance. JEE মেইনের through তোমরা হচ্ছে NIT, triple IT, GFTI এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যেগুলো ইউনিভার্সিটি আছে সেগুলোতে তোমরা হচ্ছে বিই এবং বিটেক করার সুযোগ পাবে। এবং জেই মেইন ক্লিয়ার করার পর জেই অ্যাডভান্স ক্লিয়ার করলে তোমরা আইআইটি এবং আরজেপিআইটি জেই মেইনের থ্রু স্কোর কার্ডও ভ্যালিড, জেই অ্যাডভান্সেরও স্কোর কার্ডও ভ্যালিড করে, তো তোমরা এখানে বিই বা বিটেক করতে পারো। আর এরপরে তোমরা যদি হচ্ছে WBJEE, West Bengal Joint Entrance Examination দাও, তাহলে সেক্ষেত্রে তোমরা স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে, সরকারি ইউনিভার্সিটি, সেগুলোতে তোমরা পড়তে পারো। যেমন Jadavpur university, Jalpaiguri government engineering college, সমস্ত গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে, সেগুলোতে তোমরা পড়তে পারো। এখানেও তোমরা হচ্ছে বিই এবং বিটেক ডিগ্রি করবে, ঠিক আছে? Basically BE slash BTech. BE BE বিটেকের full form কি? ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং অথবা ব্যাচেলার অফ টেকনোলজি। সো এটা গেল, এটা হচ্ছে তোমাদের ইঞ্জিনিয়ারিং পারপাস। এছাড়াও আদার্স আরও ইঞ্জিনিয়ারিং এক্সাম আছে অন্যান্য স্টেটের, সেগুলোও তোমরা দিতে পারো। সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ভ্যালিড হয়, কিছু কিছু ক্ষেত্রে ভ্যালিড হয় না। এটা হচ্ছে মেইন পার্ট। এবারে এরপরে WBJEE এর ক্ষেত্রেও তোমার হচ্ছে WBJEE থেকেও তোমরা দুটো দিকে যেতে পারো। একটা দিকে যেতে পারো ফার্মাসি এবং আরেকটা দিক হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? ইয়ে WBJEE দিলে তো জেডব্লিউতে তোমাদের বেসিক্যালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে থাকে। তোমরা যদি ফিজিক্স, কেমিস্ট্রি এই দুটোতে যদি ভালো স্কোর করো, তাহলে তোমরা হচ্ছে ফার্মাসির দিকে যেতে পারো। এবং তোমরা যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে থাকে তোমাদের, তাহলে সেক্ষেত্রে তোমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যেতে পারো। এটা হচ্ছে WBJEE একটা খুব ভালো মানে হচ্ছে ওয়ে। আচ্ছা, এটা গেল হচ্ছে তোমাদের Engineering part. এবারে এরপরে আসছে মেডিকেল পার্ট। মেডিকেল পার্টে তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ এক্সাম হচ্ছে নিট এক্সাম। নিট এক্সাম হচ্ছে তোমাদের অল ইন্ডিয়া এন্ট্রান্স এক্সাম মেডিকেলের জন্য, যেটার থেকে তোমরা এইমস, তাছাড়া হচ্ছে জিপমার, এই সমস্ত যে সমস্ত বড় বড় কলেজ, এবং এছাড়া স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত মেডিকেল কলেজগুলো আছে সেগুলোতে তোমরা হচ্ছে এমবিবিএস করতে পারবে, ঠিক আছে। নিট দিলে বেসিক্যালি তোমরা এমবিবিএস করতে পারবে, ঠিক আছে, এমবিবিএস করতে পারবে। সো কাজেই তোমাদের এটা খুবই একটা খুব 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 গুরুত্বপূর্ণ এক্সাম। নিট এক্সাম হচ্ছে তোমাদের প্রত্যেক বছর ইন্ডিয়াতে 16 থেকে 17 লক্ষ পরীক্ষার্থী এই এক্সামে অ্যাপেয়ার হয়। সো কাজেই এই এক্সাম হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এক্সাম, এবং আমাদের ছোটবেলা থেকে বেশিরভাগ স্টুডেন্টদের মধ্যেই একটা ইয়ে থাকে, ঝোঁক থাকে যে আমরা বড় হয়ে ডাক্তার হব। সো কাজেই তোমরা যদি তোমাদের কেরিয়ার অ্যাজ এ ডাক্তার হিসেবে দেখতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের নিট এক্সাম কিন্তু একটা গুরুত্বপূর্ণ এক্সাম, যেই এক্সামটা তোমরা ক্লিয়ার করলে তোমরা এমবিবিএস করার সুযোগ পাবে সরকারি মেডিকেল কলেজগুলোতে। এছাড়া তো প্রাইভেটে মেডিকেল কলেজ আছে, এখানেও প্রাইভেটে ইঞ্জিনিয়ারিং কলেজ ভর্তি আছে, তোমরা করতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট অথবা স্টেট গভর্নমেন্টের থেকে যদি কলেজগুলো থেকে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল পড়ো, তাহলে সেক্ষেত্রে তোমাদের ডিগ্রিটার একটা খুব গুরুত্বপূর্ণ ভ্যালু থাকে, এবং তোমরা মানে যখন কর্পোরেট ওয়ার্ল্ডে যাবে তখন তোমাদের সেখানে হচ্ছে তোমাদেরকে প্রায়োরিটিটা বেশি দেওয়া হয় এবং তোমাদের স্যালারিটাও বেশি হয় as compare to private college. So এটা গেল হচ্ছে তোমাদের মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের দুটো পার্ট। এবং এরপরে আসছি মেডিকেলের। মেডিকেলের আরও একটা পার্ট, এটা হচ্ছে তোমার মেডিকেল হলো, মেডিকেল মানে হচ্ছে তোমাদের তোমরা ডক্টর হলে। এবার এরপরে আসছে প্যারামেডিকেল এবং নার্সিং। প্যারামেডিকেল হ্যাঁ নার্সিং। সো প্যারামেডিকেল এবং নার্সিং, এই যে তোমাদের যে প্রফেশনাল কোর্স বা তোমাদের কেরিয়ার, এখানেও এটার এন্ট্রান্স এক্সাম হচ্ছে তোমাদের WBJEE JENPAS, WB JENPAS, আর শুধু জেনপাস লিখে দিচ্ছি। সো এই এক্সামটা দিলে তোমরা হচ্ছে প্যারামেডিক্যাল অথবা নার্সিং করতে পারবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে সরকারি কলেজগুলোতে। এবারে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে সরকারি কলেজগুলোতে নার্সিং হচ্ছে জেনপাসের থ্রুয়ে তোমাদের হচ্ছে কাউন্সিলিং হয়, এবং এইমসের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে নার্সিং তোমাদের নিটের থ্রু কাউন্সিলিং হয়, ঠিক আছে। এবং এরপরে হচ্ছে তোমাদের প্যারামেডিক্যাল WBJEE JELET এক্সামও আছে, অথবা WBJEE জেনপাসের এক্সামের থ্রু প্যারামেডিক্যাল তোমাদের প্যারামেডিক্যালের যে সমস্ত কোর্সগুলো হয় সেগুলো তোমরা করতে পারবে। এটা গেল তোমাদের, এগুলো তোমাদের গেল হচ্ছে প্রফেশনাল কোর্স, ঠিক আছে। এবারে তোমরা জেনারেল লাইনে পড়তে পারো, ঠিক আছে, জেনারেল লাইন।
তো এবারে জেনারেল লাইনে যখন তোমরা পড়বে, ধরো তোমরা অনার্স করছো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথে অনার্স করলে, সেক্ষেত্রে তোমরা তোমাদের হাতে বিভিন্ন রকম সুযোগ থাকে। জেনারেল লাইনও একটা বিশাল বড় ভাস্ট ফিল্ড, তোমরা এখানে বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সাম দিতে পারো, বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সাম, ঠিক আছে। এরপরে তোমরা হচ্ছে তোমাদের মানে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে মাস্টার্স করলে, মাস্টার্স করে তোমরা বিএড, ডিএলএড এগুলো কমপ্লিট করার পরে তোমরা স্কুল টিচারও হতে পারো, ঠিক আছে, প্রফেসরও হতে পারো পিএইচডি কমপ্লিট করার পরে, ঠিক আছে। মানে তোমরা নর্মাল মানে বিএসসি এমএসসি করলে, তারপরে তোমরা হচ্ছে এখান থেকে প্রফেসর হলে, ঠিক আছে, এটাও করতে পারো। তো এগুলো গেল হচ্ছে তোমাদের সায়েন্স নিয়ে তোমরা কিভাবে কি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। এবারে তোমাদের প্রত্যেকটা কোর্সের কিভাবে তোমরা আরো বেশি ইনডেপথে গিয়ে আরো নিজেকে এ করতে পারবে সেটা নিয়ে আলোচনা করছি। সো প্রথমে আসছি এবারে জেইতে, মানে হচ্ছে জেই দেওয়ার পরে তোমরা এনআইটি অথবা আইআইটিতে ভর্তি হলে, মানে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলে, বিটেক কমপ্লিট করলে, তো তোমাদের বিই এবং বিটেকের ডিউরেশন থাকে 4 ইয়ার্স, ঠিক আছে, 4 বছরের কোর্স, 4 ইয়ার্স, 4 বছরের কোর্স। 4 বছরের কোর্স কমপ্লিট করার পরে তোমরা ফাইনাল ইয়ারে প্লেসমেন্টের জন্য বসবে। প্লেসমেন্ট ক্র্যাক করলে, প্লেসমেন্টে ক্র্যাক করার পরে তোমরা বিভিন্ন যে সমস্ত প্রাইভেট কোম্পানি অথবা গভর্নমেন্ট যে কোম্পানিগুলো আছে সেই সমস্ত কোম্পানিগুলোতে তোমরা অ্যাজ এ অফিসার হিসাবে চাকরি করবে। এবারে এরপরে তোমরা এটা একটা দিকে যেতে পারো, এটা হচ্ছে তোমাদের শর্টে মানে খুব কম সময়ের মধ্যে সাফল্য পাওয়ার একটা খুব গুরুত্বপূর্ণ চাবিকাঠি। এবারে তোমরা যদি চাও যে আমরা আরও হায়ার স্টাডিজ করবো, মানে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, তাহলে সেক্ষেত্রে বিটেক করার পরে তোমরা করতে পারো এমএস অথবা এমটেক। বেসিক্যালি এমএসটা ইন্ডিয়াতে শুধুমাত্র আইআইএসসি ব্যাঙ্গালোরে হয় এবং কিছু আইআইটিতে হয়, আর এমটেক সব আইআইটি, এনআইটি এবং আইআইএসসি ব্যাঙ্গালোরে হয়, ঠিক আছে। ইন্ডিয়ার বাইরে বেসিক্যালি এমএসটার চল বেশি হয়। ফরেনে তোমরা যদি যেতে পারো, মানে ইন্ডিয়ার বাইরে যদি তোমরা ইন্ডিয়ার বাইরে কলেজগুলো থেকে যদি তোমরা তোমাদের হায়ার স্টাডি করতে পারো, তাহলে সেক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। এবার এটা ডিউরেশন কত বছর হয়? এটা ডিউরেশন হয় 2 বছর, 2 ইয়ার্স, 2 বছর। তো এটা গেল তোমাদের এমএস। এবার এছাড়াও তোমরা কি করতে পারো, পিএইচডি করতে পারো। পিএইচডি ডিউরেশন ইন্ডিয়াতে হচ্ছে 5 ইয়ার্স এবং আউটসাইড অফ ইন্ডিয়া বেসিক্যালি জার্মানিতে হচ্ছে 3 ইয়ার্স, 3 টু 4 ইয়ার্স এবং ইউএসএতেও 3 টু 4 ইয়ার্স ম্যাক্সিমাম। তো তোমরা পিএইচডি কমপ্লিট করার পরে কি হতে পারো, এই সমস্ত কলেজ আইআইটিস, এনআইটিস, এই সমস্ত যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে এগুলোর প্রফেসর হতে পারো। সেক্ষেত্রে তোমাদের স্যালারি কত হবে? সেক্ষেত্রে তোমাদের স্যালারি, বেসিক স্যালারি প্রথম স্টার্ট হয় তোমাদের 1.5 লাখ থেকে এবং তারপরে সেটা বাড়তে বাড়তে অনেক দূর যায়, ঠিক আছে। সো এটা গেল তোমাদের ইঞ্জিনিয়ারিং পার্ট।
ওই জয়েন EWBGW তো তাই সেম কেস, তুমি বিটেক বিই বিটেক করে হায়ার স্টাডি যদি করতে চাও, এই সমস্ত জায়গা থেকে MS করলে, তারপর PhD করলে, সেক্ষেত্রে তোমাদের স্যালারি রেঞ্জ স্কেল সেই একই থাকে, প্রফেসর হতে পারবে, সব কিছু হতে পারবে। নিটের ক্ষেত্রেও তাই, MBBS করার পরে তোমরা এবার সেখানে আরও তারপরে হায়ার স্টাডিজ আছে, হায়ার স্টাডিজ ওখানে আরও অনেক ডিগ্রি আছে, সে সমস্ত ডিগ্রিগুলো যদি তোমরা কমপ্লিট করো তাহলে সেক্ষেত্রে তোমরা এখানেও প্রফেসর হতে পারবে। প্যারামেডিক্যালেও সেম কেস এবং জেনারেল লাইনেও তোমাদের যা বললাম সেম। সো কাজেই তোমরা তোমাদের কেরিয়ার বিভিন্ন দিকে নিয়ে যেতে পারো। সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এইগুলো নিয়েই আলোচনা করবো বলে ভেবেছিলাম। সো কাজেই আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হবে। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবে এবং চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।